যে যদি আমরা ঠিকমতো বানাতে পারি। এখন আমরা তো স্বপ্ন দেখছি, আমরা চেষ্টাও করছি, বাংলাদেশের বেস্ট বেস্ট টেকনিশিয়ান, বোম্বের বেস্ট বেস্ট টেকনিশিয়ান, হায়দ্রাবাদের বেস্ট বেস্ট টেকনিশিয়ান এবং বাংলাদেশের best best producer Chorki, Alpha এবং ইন্ডিয়ার সব থেকে বড় মানে কলকাতার এসভিএফের উপর কেউ নাই। তো এরা সবাই মিলে যখন একসাথে হয় তখন আসলে এটা বড় কিছু হবেই, কারণ সব এতগুলো মেধাবী মানুষ যখন একসাথে হয়ে একটা সিনেমা বানাচ্ছে তখন একটা বেস্ট কিছুই হবে। সিনেমাটা হতে যাচ্ছে একটা action drama plus gangster cinema. আসলে এটা একটা গ্যাংস্টারের গল্প, এটা একটা হিরোর গল্প এবং এটা একটা বাংলাদেশের নাইনটিজের গল্প, আসলে অনেকগুলো মিক্স। তো এটা বলতে পারে একটা গ্যাংস্টার অ্যাকশন ছবি আসলে।
নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন মানে ভাই আমিও যেহেতু আমি খুব এক্সাইটেড রাফি ভাইয়ের সাথে বসছি আমি, মানে একটা ভিন্ন ধাঁচের ভিন্ন প্যাটার্নের, এর আগে পরে মেবি বাংলাদেশে এরকম মিক্সিং সিনেমা হয়েছে কিনা মেবি জানা নাই। আর যেহেতু রাফি ভাই always always not only Shakib Khan, উনি অলওয়েজ ডিফারেন্ট কিছু করার চেষ্টা করেন, উনি সবসময় চেষ্টা করেন যে নতুন কিছু নতুনভাবে নতুন আঙ্গিকে প্রেজেন্টেশন দেওয়ার জন্য। তো শাকিব খানকে নিয়ে, যেহেতু শাকিব খানকে নিয়ে আপনি কাজ করছেন ভিন্ন ধারা চলচ্চিত্র নিয়ে, সেটা আপনার আসলে যেহেতু বাংলাদেশের একমাত্র superstar, the king of Dhallywood, so সেই জায়গা থেকে আপনার চিন্তা ভাবনাটা কি আসলে?
এই জন্যই আরো বেশি কষ্ট করছি, কারণ যেহেতু বাংলাদেশের সবথেকে বড় সুপারস্টারকে নিয়ে কাজ করছি এবং তার প্রতি মানুষের প্রত্যাশা অনেক বেশি, এবং মানুষ যখন দেখলো শাকিব খান এবং আমি মানে একসাথে কাজ করছি, মানে শাকিব খানের ফ্যানরা তো খুব খুশি, সাধারণ মানুষ যারা তারাও অনেক এক্সাইটেড। মানে আমি যেখানেই যাচ্ছি সেখানে আমার বলছে এই যে একটা প্রতিযোগিতা, এটা খুবই ভালো লাগছে। এবং ইনশাআল্লাহ আমরা গল্প নিয়ে খুবই এক্সাইটেড এবং গল্পটা খুবই অসাধারণ। আমাদের যে এবারে বিষয়টা এরকম, মানুষ দর্শক যখন সিনেমা হলে সিনেমা দেখবে সেকেন্ড হাফে গিয়ে সিট ভেঙে ফেলবে আর কি, চিল্লা, এরকম পরিস্থিতিতে পড়বে, এরকম কিছু করার চেষ্টা করছি যে এটা কি হচ্ছে, মাথা নষ্ট। তো আমরা চেষ্টা করছি এরকম মাথা নষ্ট টাইপের কিছু জিনিস রাখার জন্য, যেগুলো আমরা এতদিন বাইরের দেশের সিনেমাতে দেখতাম, বাইরের দেশের আমরা দেখতাম যে হলে হই হুল্লা করছে, চিল্লাচ্ছে, কারণ এই লেভেলের অ্যাকশন যেটা কিনা একটা অ্যাকশন দেখার জন্য পরের দিন আমি আবার যাচ্ছি না, অ্যাকশনটা ভালো মতো দেখতে পাই না, আবার দেখবো, এই যে একটা সিনেমার ক্রেজিনেস, সেটা হয়তো আবার দর্শক ফিরে পাবে। তো এমনভাবে আমরা করতে যাচ্ছি। এই জন্য সিনেমার নামভাবে করার চেষ্টা করছি যে মানুষ বলবে যে হ্যাঁ, আমরা এখন আমরা প্রাউড ফিল করতে পারবো যে আমরা বাংলাদেশেও একটা প্রপার অ্যাকশন ছবি বানাতে পারি আসলে ইনশাআল্লাহ।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন মানে রাফি ভাইয়া খুবই মানে এই সিনেমার প্রতি ওনার আসলে যে ডেডিকেশন কিংবা উনি ডেফিনেটলি রাফি ভাই প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে একটু ভিন্নভাবে চেষ্টা করে যে হায়দ্রাবাদের যে সেটগুলো আপনারা ফালাচ্ছেন কিংবা
যে সেটগুলো ফালাচ্ছি মূলত সেট আমরা এমনভাবে বানাবো যেটা মনে হবে না সেট, এটা একটা ফাইনাল জিনিস। এবং আমরা যেটা করার চেষ্টা করছি, আমরা নাইনটিসকে তুলে ধরার চেষ্টা করছি, যেহেতু নাইনটিজের গল্প, যেন দেখলে মনে হয় যে না, এটা আমরা ওই সময়কার নিরানব্বই সালকেই দেখছি, যেটাও কিনা আমরা বাইরের দেশের সিনেমাতে অনেক আগে দেখতাম, বাংলাদেশে প্রপারলি এটা কখনো আমরা দেখি নাই, যে প্রপার পিরিয়ডিক্যাল ফিল্ম যাকে বলে এবং অ্যাকশন ফিল্ম, সেটা দর্শক এই জন্য আমরা বাংলাদেশে তো আসলে এত বড় জায়গা নাই, মানে বিষয়টা কিন্তু এরকম না যে আমরা এমনি এমনি হায়দ্রাবাদে যাচ্ছি, যেহেতু বাংলাদেশে এত বড় সেট ফেলার মতো দুইটা শহর কিন্তু অনেক বড়, এরকম জায়গা আমাদের নাই, এই জন্য আমরা আসলে হায়দ্রাবাদে যাচ্ছি। কারণ হায়দ্রাবাদ আপনি জানেন যেখানে আমরা শ্যুট করছি এটা ওয়ার্ল্ডের এক নম্বর সবচেয়ে বড় ফিল্ম সিটি, এখানেই পৃথিবীর সবচেয়ে বড় বড় ছবিগুলো হয়েছে আসলে। কারণ হলিউডের যে যে সিটি সেটাও কিন্তু এত বড় না, হায়দ্রাবাদটাই পৃথিবীর সবচেয়ে বড় সিটি বলা হয়, ফিল্ম সিটি বলা হয় আর কি। এখানে বাহুবলী হয়েছে, এখানে কেজিএফ হয়েছে, এখানে সালার হয়েছে, পুষ্পা অলরেডি শুটিং চলছে। আমরা যখন রেকি করতে যাচ্ছি তখন দেখলাম আমরা যে পুষ্পা টু শুটিং চলছে, আল্লু অর্জুন শুটিং করছে, অনেক বড় জায়গা আসলে। তো ওইখানে আমরা বাংলাদেশটাকে বানাচ্ছি, একটা ছোট্ট বাংলাদেশ, ছোট্ট ঢাকা, সেটা জন্য আমরা চেষ্টা করছি। এটাও সিনেমা হলে পর্দা অন্যরকম লাগবে, অলরেডি কাজ চলছে। তো এই ছবিটা আসলে বাংলাদেশে, আমি যেটা বলছিলাম আমাদের মহরতের সময়, বাংলা ইন্ডাস্ট্রির জন্য একটা মাইল ফলক হয়ে, যে যদি আমরা ঠিকমতো বানাতে পারি। এখন আমরা তো স্বপ্ন দেখছি, আমরা চেষ্টাও করছি, বাংলাদেশের বেস্ট বেস্ট টেকনিশিয়ান, বোম্বের বেস্ট বেস্ট টেকনিশিয়ান, হায়দ্রাবাদের বেস্ট বেস্ট টেকনিশিয়ান এবং বাংলাদেশের best best producer Chorki, Alpha এবং ইন্ডিয়ার সব থেকে বড় মানে কলকাতার এসভিএফ এর উপর কেউ নাই। তো এরা সবাই মিলে যখন একসাথে হয় তখন আসলে এটা বড় কিছু হবেই, কারণ সব এতগুলো মেধাবী মানুষ যখন একসাথে হয়ে একটা সিনেমা বানাচ্ছে তখন একটা বেস্ট কিছুই হবে।